ভুলেও যদি একবার এই ফ্রি ভিসা নিয়ে পাকিস্তানে যান, আপনার জীবন কিভাবে ধ্বংস হয়ে যাবে, একদম ধ্বংস, এক কথায়, এতে কোনো সন্দেহ নেই। একবার যদি ভুল করেও পাকিস্তানে ঘোরার উদ্দেশ্য হলেও, কিউরিসিটির জন্য হলেও যদি পাকিস্তানে যান এই ফ্রি ভিসা নিয়ে, আপনার জীবন একদম ধ্বংস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে প্রথমে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন। আমার চ্যানেলটা খুব অল্প দিনেই, মাত্র পনেরো দিনের মাথায় আমি মনিটাইজেশন পেয়ে গিয়েছি এবং আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখ ভিউ হচ্ছে। যারা রেগুলার আমার চ্যানেলটা দেখেন বা আমার ভিডিওগুলো দেখেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটিতে তাদেরকে বলবো, আমার চ্যানেলটা হচ্ছে বাংলাদেশ থ্রি পয়েন্ট জিরো। এই চ্যানেলটার সবচেয়ে বড় গুণ হচ্ছে এখানে কোনো গুজব বা মিথ্যা তথ্য প্রদান করা হয় না। আমার প্রত্যেকটা ভিডিওই রিসার্চ বেসড। আমি যে কোনো একটা টপিক নিয়ে নিজে বেশ কিছুদিন লেখাপড়া করি, স্টাডি করি, রিসার্চ করি, তারপরে সেটার উপর আমি ভিডিও বানাই। এবং আলহামদুলিল্লাহ আপনারা আমার পুরোনো ভিডিওগুলোর কমেন্টে গিয়ে দেখতে পারেন, কমেন্ট সেকশনে গিয়ে আমার প্রত্যেকটা তথ্য অথেন্টিক। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা টপিক নিয়ে কথা বলবো। আমি কদিন থেকে এই টপিকটা নিয়ে রিসার্চ করছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশিদের জন্য পাকিস্তানিদের ফ্রি ভিসা। এই ফ্রি ভিসা আসলে কি বা কিভাবে দেয়া হবে বাংলাদেশিদের জন্য এবং এর কুফলগুলো। আমি ভিডিওটাকে দুইটা পার্টে ভাগ করবো। প্রথম পার্টে আমি আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশিদের জন্য পাকিস্তান যে আসলে ফ্রি ভিসা দিয়েছে, এটা আসলে ফ্রি বা কতটুকু ফ্রি বা এটা আসলে কি ধরনের প্রকার, এটার বিশেষত্ব কি। এবং আমি ভিডিওর দ্বিতীয় পার্টে আপনাদের দেখাবো যে ভুলেও যদি একবার এই ফ্রি ভিসা নিয়ে পাকিস্তানে যান, আপনার জীবন কিভাবে ধ্বংস হয়ে যাবে, একদম ধ্বংস, এক কথায়, এতে কোনো সন্দেহ নেই। একবার যদি ভুল করেও পাকিস্তানে ঘোরার উদ্দেশ্য হলেও, কিউরিসিটির জন্য হলেও যদি পাকিস্তানে যান এই ফ্রি ভিসা নিয়ে, আপনার জীবন একদম ধ্বংস। এটুকু আমি বলে দিব আমার ভিডিওর দ্বিতীয় পার্টে। আর বরাবরের মতো বারবারই বলছি, আমার অডিয়েন্স যারা আছেন তারা অনেক শিক্ষিত, মার্জিত এবং সঠিক জ্ঞান সম্পন্ন লোক। তারা কথাগুলো বুঝবেন, মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাকে শেয়ার করবেন। তো প্রথমেই আসা যাক ভিডিওর প্রথম পার্টে। আমি আপনাদেরকে আসলে বলছি যে এই পাকিস্তান যে ফ্রি ভিসা দিচ্ছে, এটা আসলে ঘটনাটা কি। ঘটনা হচ্ছে অগাস্টের মাঝামাঝি সময়ে পাকিস্তান তাদের ভিসা নীতিমালাতে একটা পরিবর্তন এনেছে। এটা আসলে প্রত্যেকটা দেশই করে, প্রায় অনেক দেশই কিছুদিন পরপরই বা কয়েক বছর পরপরই তাদের ভিসা নীতিমালাতে পরিবর্তন আনে। এটা খুবই নর্মাল একটা প্রসেস। তো এখানে আসলে বাংলাদেশিদের জন্য বা শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশিদের জন্য বিশেষ কোনো একেবারে তবারক দেওয়া হয়েছে বা মিষ্টি দেওয়া হয়েছে পাকিস্তান থেকে, ব্যাপারটা আসলে একদমই ওরকম নয়। যেই সকল ধর্মান্ধ তালেবানি মন মানসিকতার জঙ্গিবাদের উত্থানে বিশ্বাস করে যারা, তারা হয়তো এটাকে হাইলাইট করছে যে পাকিস্তান খুশি হয়ে বাংলাদেশিদেরকে ফ্রি ভিসা করে দিচ্ছে। ব্যাপারটা একদমই তা নয়, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। এবং এই ব্যাপারটা যে আসলে এরকম নয় সেটা কে বলেছেন, শুরুতে আসা যাক এই নিউজটা কিভাবে বাংলাদেশে প্রকাশ পায় বা বাংলাদেশের মিডিয়াতে বাংলাদেশের জনগণের কাছে আসে। তারিখটা হচ্ছে দুই সেপ্টেম্বর। দুই সেপ্টেম্বরে পাকিস্তানি বাংলাদেশে নিযুক্ত যিনি হাই কমিশনার আছেন মিস্টার, ওনার নাম হচ্ছে আহমদ মারুফ। মিস্টার আহমদ মারুফ সাহেব দুই তারিখে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাথে দেখা করেন। স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করে তিনি জানান যে পাকিস্তান অগাস্টের মাঝামাঝিতে বাংলাদেশ সহ একশো ছাব্বিশটা দেশের জন্য ফ্রি ভিসা দিয়েছে। আমি আবারও বলছি, বাংলাদেশ সহ একশো ছাব্বিশটা দেশের জন্য ফ্রি ভিসা দিয়েছে। তার মানে ওনার কথাতে স্পষ্ট এটাই প্রকাশ পায় যে আসলে এটা বাংলাদেশের জন্য কোনো এক্সট্রা খাতির করা হয়নি বা কোনো স্পেশাল কোনো কনসিডারেশন করা হয়নি। ওয়ার্ল্ডের আরও একশো পঁচিশটা দেশ এবং বাংলাদেশ সহ মোট একশো ছাব্বিশটা দেশের জন্য পাকিস্তান এই ফ্রি ভিসার ব্যবস্থা করেছে। এখন একটু জেনে নিই আসলে ফ্রি ভিসাটা কী বা কীভাবে তারা দিচ্ছে। ফ্রি ভিসা মানে এই নয় যে বাংলাদেশিদের এত খুশি হয়ে লাভ নেই যে আপনার প্লেনের টিকিট কাটলেন, চেলচেলায় পাকিস্তান চলে গেলেন, বাস আপনাদের সব মনোকামনা বাসনা পূরণ হয়ে গেল। ব্যাপারটা আসলে তা নয়। ফ্রি ভিসা বলতে আসলে পাকিস্তান যেটা করছে যে অধিকাংশ দেশকেই তারা যেটা করছে যে ভিসা আপনাকে নিতে হবে, অনলাইন থেকে অ্যাপ্লিকেশান করে আপনাকে ভিসা তারা দিবে। তবে অনলাইন অ্যাপ্লিকেশান করার সময় কোনো টাকা লাগবে না বা এই ভিসা পাওয়ার জন্য কোনো চার্জ এমবাসিকে জমা দিতে হবে না। সেই হিসাবে এই ভিসাটা ফ্রি। আসলে ভিসা মুক্ত নয়, ভিসা আপনাকে নিতে হবে, তবে কোনো টাকা লাগবে না, বিনামূল্যে আপনি এই ভিসাটা পাবেন। তো এটা আসলে এমন না যে আপনি চাইলেন টিকিট কাটলেন চলে গেলেন, তা না। আপনাকে অবশ্যই ভিসা নিয়ে যেতে হবে, এমবাসির বা যে নির্ধারিত ওয়েবসাইট আছে, পোর্টাল আছে, সেখানে অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান জমা দিয়ে তারপরে আপনি ভিসা পেয়ে তারপরে আপনি প্লেনের টিকিট করে পাকিস্তানে যেতে পারবেন। তারা আরেকটা কাজ করেছে, আরব উপসাগরীয় অঞ্চলের যে দেশগুলো আছে বা আরব উপদ্বীপ বলা হয়, বিশেষ করে Oman, Qatar, Kuwait, Saudi Arabia, সংযুক্ত আরব আমিরাত সহ এই দেশগুলোকে তারা যেটা দিয়েছে, যে সুবিধাটা দিয়েছে নতুন ভিসা নীতিমালায়, তা হচ্ছে এই দেশগুলোর বা আরব আরব উপদ্বীপের দেশগুলোর মানুষজন ভিসা অন অ্যারাইভাল পাবে। আমি আশা করবো আমার অধিকাংশ নাইনটি পার্সেন্ট অডিয়েন্সই অনেক শিক্ষিত, মার্জিত এবং অনেকেই আছে দেশের বাইরে থাকেন, আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন, তারা এই বিষয়গুলো বুঝবেন। আর যারা এই বিষয়গুলোতে তেমন একটা জানাশোনা নেই তাদেরকে বলছি, ভিসা অন অ্যারাইভাল ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি সরাসরি পাসপোর্ট নিয়ে টিকিট কেটে চলে যাবেন, আগে থেকে কোনো ভিসা আবেদন করতে হবে না বা কোনো অনলাইন ভিত্তিক বা ই ভিসা যেটা সেগুলো নিতে হবে না। আপনি সরাসরি পাকিস্তান গিয়ে তাদের ইমিগ্রেশনে আপনার পাসপোর্ট দেখালে ইমিগ্রেশন একটা সিল দিয়ে দেয়, এটাকে বলা হয় ভিসা অন অ্যারাইভাল বা অন অ্যারাইভাল ভিসা। তারপর ইমিগ্রেশন আপনাকে আপনার পাসপোর্টে সিল দিয়ে দিবে, আপনি পাকিস্তানে ঢুকে যেতে পারবেন। তো এই সুবিধাটা পাচ্ছে আরব উপসাগরীয় অঞ্চলের দেশগুলো। আর এমবেসি থেকে আরেকটা কথা বলা হয়েছে বা পাকিস্তান সরকার আরেকটা কাজ করেছে, সেটা হচ্ছে তারা বলেছে যে যে সকল স্টুডেন্ট অথবা ট্যুরিস্ট যারা, বিশেষ করে ট্যুরিজম এবং ব্যবসায়ী যারা, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে ভিসা ইস্যু করার জন্য। মানে আপনাকে ওই যে শুরুতে বলেছি, ভিসা আপনাকে অনলাইনে আবেদন করে নিতে হবে, তবে সেটা আপনাকে অনলাইনে আবেদন করার যাতে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবসায়ী এবং দুই নম্বরে হচ্ছে ট্যুরিস্ট যারা, তারা যেন চব্বিশ ঘন্টার মধ্যে সেই ভিসাটা পায়, সেই ব্যবস্থা তারা করে দিয়েছে। তো এই গেল আমার ভিডিওর প্রথম পার্ট। এবং আসলে এই ইনফরমেশনগুলো থেকে আমি আমার প্রত্যেকটা তথ্যের লিঙ্ক, নিউজ লিঙ্ক বা অথেন্টিক লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনার ডেসক্রিপশন থেকে প্রয়োজনে এই বিষয়ে আরও বিস্তারিত পড়ালেখা করে নিতে পারবেন, লেখাপড়া করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। বাট সারমর্মটা হচ্ছে এটাই, পাকিস্তান অগাস্টের মাঝামাঝিতে একশো ছাব্বিশটা দেশের জন্য হচ্ছে ভিসা নীতিমালায় পরিবর্তন করেছে। একশো ছাব্বিশটা দেশকে বাংলাদেশ সহ তারা হচ্ছে আপনার ভিসা ফি মুক্ত বা চার্জ মুক্ত ভিসা দিচ্ছে। ওকে, এবার আসা যাক আমার ভিডিওর দ্বিতীয় পার্টে, যে পার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত ইন্টারেস্টিং, সেটা হচ্ছে কোনো কারণে যদি আপনি একবার ভুল করেও এই ফ্রি ভিসা নিয়ে বা পাকিস্তানে যান, তাহলে আপনার লাইফ কিভাবে ধ্বংস হয়ে যাবে এক কথায়। বিশেষ করে স্টুডেন্টরা বা বাংলাদেশে একটা কালচার আছে যে মানুষ প্রচুর ঘোরাঘুরি করে, তারা হচ্ছে ট্রাভেলিংয়ে পছন্দ করে, তারা থাইল্যান্ড যায়, মালয়েশিয়া যায়, সিঙ্গাপুর যায়, এমনকি ভারতে লক্ষ লক্ষ পর্যটক যায় প্রতি বছর। তো তারাও, তাদের মধ্যে অনেকে হয়তো মনে করতে পারেন তাহলে পাকিস্তানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো, অনেক সুন্দর ভ্যালি আছে, মাউন্টেন আছে, মাউন্টেন রেঞ্জ আছে, বরফ আছে, কাশ্মীর আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তারা হয়তো কিউরিওসিটি বশত মনে চাইবে যে তারা একটু ঘুরে আসে পাকিস্তানের এই সুন্দর দেশটাকে একটু দেখে আসি, ট্যুরিজম স্পটগুলোকে দেখে আসি। আর আরেকটা হচ্ছে অনেকে হয়তো ব্যবসায়িক পারপাসে চিন্তা করার চিন্তা করবেন যে পাকিস্তানে গিয়ে, পাকিস্তানের জাতীয় পোশাক হচ্ছে সালোয়ার কামিজ। এই সালোয়ার কামিজ আমরা জানি যে বাংলাদেশ সহ সারা বিশ্বে ওরা রপ্তানি করে। পাকিস্তানি সালোয়ার কামিজ নিঃসন্দেহে ভালো এবং এটা অনেক সুন্দর, মেয়েরা বা মহিলারা অনেক পছন্দ করে। তো অনেকে ভাববে যে আমরা হয়তো পাকিস্তানি সালোয়ার কামিজ নিয়ে ব্যবসা করতে যাই, আমরা কেন না পাকিস্তানে যাবো, যেহেতু এখন সুযোগ সুযোগ দিচ্ছে, ফ্রি ভিসা দিচ্ছে। আপনাদেরকে বলি কিভাবে আপনাদের জীবন ধ্বংস হয়ে যাবে। আপনারা আপনাদের পাসপোর্টে যদি কখনো একবারের জন্য হলেও পাকিস্তানে ঢোকার এন্ট্রি বা এক্সিটের সিল থাকে অথবা ভিসা থাকে, ওয়ার্ল্ডে বেশ কিছু নামি দামি দেশ আছে, আমি শুরুতেই বলে নিই আমেরিকার কথা, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সহ ইউরোপের উন্নত বিশ্বের ইউরোপের অনেক দেশ, আপনার পাসপোর্টে যদি পাকিস্তানি ভিসা থাকে বা পাকিস্তানে ঢোকা বা বের হওয়ার হচ্ছে রেকর্ড থাকে, তাহলে আপনাকে ভিসা দেবে না। এটা একদম স্পষ্ট করে বলি, আপনাকে ভিসা দেবে না। তো আপনি একবার যদি পাকিস্তানে যান তাহলে আপনার ওয়ার্ল্ডের অনেক নামি দামি দেশে যাওয়ার অপরচুনিটি অনেক কমে যাবে। ভিসা পাওয়ার চান্সেস নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি ধরে নিতে পারবেন নেগেটিভ। সামান্য কিছু খুব হাই অফিসিয়ালস লোকজন না হলে পরবর্তীতে আপনাকে আর কোনো ভিসা দিবে না ওয়ার্ল্ডের উন্নত দেশের রাষ্ট্রগুলো, ঠিক আছে? হাই অফিসিয়াল যারা যায় তারাও দেখা যায় যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকে বা ভিভিআইপি পাসপোর্ট থাকে, তারা অনেক ডকুমেন্ট জমা দিয়ে তাকে এক্সপ্লেনেশন দিতে হয় যে আপনি কেন পাকিস্তানে গিয়েছেন, কোন কাজে গিয়েছেন, কবে গিয়েছেন, কবে আসছেন, এগুলো জমা দিয়ে তারপরে তাকে অন্যান্য দেশের ভিসা নিতে হয়। দ্বিতীয়ত হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াতে আমি জানি না আপনারা কেউ গিয়েছেন কিনা, আমি গিয়েছি, আমার যাওয়ার অভিজ্ঞতা আছে। আমি জানি বাংলাদেশে অনেক মানুষ গিয়েছে, তাদের ইন্ডিয়াতে যাওয়ার অভিজ্ঞতা আছে। ইন্ডিয়াতে যখন আপনি অনলাইনে visa application form fill up করেন, সেখানে স্পষ্ট করে বেশ কয়েক জায়গাতে লিখতে হয়, লেখা ফিল আপ করতে হয় যে আপনি অতীতে পাকিস্তানে গিয়েছেন কিনা, পাকিস্তানে যাওয়ার কোনো ভ্রমণ হিস্ট্রি আছে কিনা, আপনার আপনার পরিবারে আপনার চোদ্দ পুরুষে আপনার দাদার দাদা দাদা বা তারও আগে আপনার বাবা, আপনার চোদ্দ পুরুষে কেউ কখনো পাকিস্তানে গিয়েছে কিনা, এটা দুই তিনটা জায়গাতে আপনাকে ফিল আপ করতে হয়। কারণ আপনি যদি বাংলাদেশি হয়ে একবার পাকিস্তানে ঘুরে যান, ইন্ডিয়ার ভিসা আপনি হান্ড্রেড পার্সেন্ট আর পাবেন না, নিশ্চিত থাকেন। ওই যে আবারও বলছি, সামান্য কিছু ভিসা দেয় হাই অফিসিয়ালসদেরকে, ডিপ্লোম্যাটসদেরকে বা আপনার গভর্নমেন্টের এমপ্লয়ীদেরকে, তাও তাদেরকে প্রপার ডকুমেন্টস ক্ল্যারিফিকেশান দিয়ে তারপরে ইন্ডিয়া ভিসা দেয়। আপনি যদি একবার পাকিস্তানে যান, আপনার ইন্ডিয়ার ভিসা বন্ধ। আর ইন্ডিয়ার ভিসা বন্ধ হলে বাংলাদেশের অনেক স্টুডেন্টরা আছেন যারা ভবিষ্যৎ জীবনে জীবনকে উজ্জ্বল করার জন্য হায়ার স্টাডির জন্য বিদেশে যেতে চান, যেমন আমি বলি ফিনল্যান্ড, সুইডেন সহ আরও বেশ কিছু ইউরোপিয়ান দেশে যেগুলোর এমবেসি বাংলাদেশে নেই, এই এমবেসিগুলোতে বাংলাদেশিদের ভিসা পেতে হলে তাদেরকে যেতে হয় দিল্লিতে, ইন্ডিয়াতে। তো দিল্লিতে গিয়ে তারপরে আপনি আপনার হায়ার স্টাডির জন্য নরওয়ে, ফিনল্যান্ড বা এইসব দেশের ভিসা আপনাকে লাগাতে হবে। যদি আপনি পাকিস্তানে একবার ভুল করে যেয়েও থাকেন, আপনি ইন্ডিয়ার ভিসাই পাবেন না। তো ইন্ডিয়ার ভিসা না পেলে আপনি এই নরওয়ে, ফিনল্যান্ড সহ আরও বেশ কিছু উন্নত দেশের ভিসা লাগানোর জন্য আপনি দিল্লিতেও যেতে পারবেন। ব্যাপারটা খুবই সহজ। আপনি যদি পাকিস্তানে ভ্রমণ করেন কোনো কারণ ছাড়া, হাই অফিসিয়ালস কোনো ডকুমেন্ট বা কারণ ছাড়া, আপনি পরবর্তীতে সাধারণ মানুষ হিসেবে ইন্ডিয়াতে যেতে পারবেন না। আর ইন্ডিয়াতে যেতে না পারলে আপনি দিল্লিতে গিয়ে বহির্বিশ্বের যে এমবেসিগুলো, যেগুলো বাংলাদেশে নেই, যেগুলো ভিসা দিল্লি থেকে নিতে হয়, সেগুলো আপনি পাবেন না। সো এই হচ্ছে আজকের ভিডিও সারমর্ম, যে আপনি ভুল করেও পাকিস্তানে যদি ফ্রি ভিসার খুশিতে অতি উৎসাহিত হয়ে পাকিস্তানে যান, আপনার ভবিষ্যৎ জীবন অন্ধকার হয়ে যাবে। আমি আবার বলছি, আমার শিক্ষিত সমাজ যারা আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, ভুলেও এসব চিন্তা মাথায় আনবেন না। যাদের জঙ্গি তৎপরতা, ভবিষ্যতে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র, অকার্যকর রাষ্ট্রে পরিকল্পনা করার পরিকল্পনা আছে পরিণত করার, তারা চেলচেলায় পাকিস্তান যান, কোনো সমস্যা নেই। তাদের কোনো ভবিষ্যৎ নেই, তাদের ভবিষ্যৎ অন্ধকার। তারা একইভাবে চাচ্ছে তারা বাংলাদেশকেও ভবিষ্যৎ অন্ধকার করে দিতে, তাদের সমস্যা নেই, তারা যা খুশি করেন। আমি এই বিষয়ে পাকিস্তানে গেলে বাংলাদেশের আসলে এই পাকিস্তানের ফ্রি ভিসার কারণে বা এটাকে যেভাবে প্রচার প্রসারণা করা হচ্ছে, এটা একটা সুদূর প্রসারী কলঙ্ক আছে বা একটা চক্রান্ত আছে, সেটা নিয়ে আমি পরবর্তীতে আমি আরেকটা ভিডিও বানাবো যে আসলে কেন উৎসাহিত করা হচ্ছে। জাস্ট একটু হিন্টস দিয়ে রাখি, হাজার হাজার লাখ লাখ জঙ্গি প্রশিক্ষণ নিতে যাবে পাকিস্তানে, পাকিস্তান থেকে জঙ্গি প্রশিক্ষণ নিয়ে এসে এই দেশটাকে ধ্বংস করে দিবে। সেটা নিয়ে আমি অন্যদিন আরও একটা ভিডিও বানাবো, সেটাতে আপনাদেরকে জানাবো। তো এই হচ্ছে আমার ভিডিও সারমর্ম, যে সাধারণ জনগণ যারা যারা খেটে খাওয়া মানুষ, শিক্ষিত সমাজ, তারা নিতান্ত প্রয়োজন না হলে এই পাকিস্তানের ফ্রি ভিসার খুশিতে চেলচেলায় পাকিস্তান যাবেন না, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। বহির্বিশ্বের অনেক রাষ্ট্র, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সহ ইউরোপের উন্নত বিশ্বের রাষ্ট্রগুলোতে আপনি আর ভবিষ্যতে ঢুকতে পারবেন না, একমাত্র পাকিস্তানি ভিসা বা পাকিস্তানে আপনার ভ্রমণ হিস্ট্রি থাকার কারণে।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো থাক ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করছি ইনশাল্লাহ বাংলাদেশের এই ক্রাইসিস মোমেন্ট অতি দ্রুত সমাধান হবে। বাংলাদেশে আরেকটা স্বাধীনতা আসবে, যেটার নাম আমরা তখন দেবো বাংলাদেশ থ্রি পয়েন্ট জিরো। এই কুচক্রী মহল বর্তমানে যা করছে এটা কোনোভাবেই এরা সফল হতে পারবে না। সবাই যার যার জায়গায় ভালো থাকবেন।